জয় হিন্দ, জয় ভারত। অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি একরামুল হক, গ্রাম পোস্ট ছোট শালকুমার, থানা ফালাকাটা, জেলা আলিপুরদুয়ার। অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের ন্যাশনাল প্রেসিডেন্ট ইরফান দাদাভাই, চেয়ারম্যান ফাইজাল খান দাদাভাই এবং মাননীয় সুদর্শন বসু মহাশয় উপদেষ্টা, ওনাদের অক্লান্ত পরিশ্রমের কারণে আমরা এই প্ল্যাটফর্ম পেয়েছি এবং এই প্ল্যাটফর্মে আমরা যারা যুক্ত রয়েছি সকলেই আশা করি ভালো আছি, ভালো থাকবেন। আমিও ভালো আছি, বর্তমানে আমি বাড়িতে রয়েছি। তো কে কোথায় রয়েছেন দাদাভাই সকলেই লোকেশন দিয়ে নিজ নিজ নাম ঠিকানা বলে সুমধুর বার্তা তুলে ধরবেন। অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের নতুন নিয়ম আমরা চালু করেছি। যে যেখানে থাক না কেন দাদাভাইরা লোকেশন দিয়ে নাম ঠিকানা বলে ভয়েস বার্তা রাখার চেষ্টা করবেন। এবং বর্তমানে আমি দুদিন থেকে বাড়িতে রয়েছি, তো আজকে আসলাম আপনাদের সামনে যে আপনারা পাকাপোক্তভাবে অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনে যুক্ত হওয়ার প্রয়াস করবেন। আজকে অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশন কীভাবে কাজ করছে আপনারা ভিডিও বার্তার মাধ্যমে দেখতে পাচ্ছেন এবং আমাদের ন্যাশনাল প্রেসিডেন্ট ইরফান দাদাভাই, চেয়ারম্যান ফাইজাল খান দাদাভাই এবং মাননীয় সুদর্শন বসু মহাশয় উপদেষ্টা, ওনারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের এই প্ল্যাটফর্ম দিয়েছেন এবং এই প্ল্যাটফর্মে আমরা যদি একত্রিত হতে পারি তাহলে কিন্তু আমাদের হারিয়ে যাওয়া সম্মান সুরক্ষা অধিকার আমরা ফিরে পেতে পারবো এবং লাঞ্ছিত বঞ্চিত হয়ে থাকা ড্রাইভার সমাজকে সামনের সারিতে দাঁড় করাতে পারবো। তাই সকলকেই আমার করজোর অনুরোধ, সকলেই নিজ নিজ ইউনিফর্ম বানিয়ে হোয়াটসঅ্যাপ ডিবিতে ফটো লাগাবেন আর ইউনিফর্ম পরে ট্রাফিক নিয়ম পালন করে গাড়ি চালাবেন। আমরা নেশামুক্ত ড্রাইভার সমাজ গড়ে তুলব, কাউকে আক্ষেপ করে কথা বলবো না, নিজের ভাষা ব্যবহার পরিবর্তন করে হারিয়ে যাওয়া সম্মান সুরক্ষা অধিকার ফিরিয়ে আনব। আজকে আমরা লাঞ্ছিত বঞ্চিত হয়ে আছি, যার জন্য এই প্ল্যাটফর্ম আমরা পেয়েছি যে এই প্ল্যাটফর্মে আমরা একত্রিত হতে পারলেই কিন্তু আমরা জায়গা মতো পৌঁছাবো এবং আমাদের লাঞ্ছিত বঞ্চিত থেকে আমরা সামনের সারিতে দাঁড়াতে পারবো। আমরা হচ্ছি দেশের তিন নম্বর সৈনিক, কিন্তু আমাদের মান্যতা আমরা পাচ্ছি না। কিসের কারণ? আমাদের এই কারণ। আমরা কোনো দাদাভাই যদি কোনো জায়গায় অসুবিধায় পড়ি তাহলে পাশ কাটিয়ে আমরা সবাই চলে যাই, আগে গিয়ে নাম্বার লাগিয়ে আমরা নিজের গাড়িটা কিভাবে খালি করব সেই চিন্তা ভাবনাটাই আমরা করি, যার জন্য আমরা পিছিয়ে আছি। আমরা যদি হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে এই প্ল্যাটফর্মে একত্রিত হতে পারি তাহলে কিন্তু আমাদের হারিয়ে যাওয়া সম্মান সুরক্ষা অধিকার আমরা ফিরে পেতে পারবো এবং লাঞ্ছিত বঞ্চিত হয়ে থাকা ড্রাইভার সমাজকে সামনের সারিতে দাঁড় করাতে পারবো। তাই সকলকেই আমার করজোর অনুরোধ, আপনারা নীরব না থেকে নিজ নিজ লোকেশন হিসাবে নাম ঠিকানা বলে সুমধুর বার্তা তুলে ধরুন।
নতুন নিয়ম আমাদের অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে চালু হয়েছে। যে কোনো দাদাভাই যে জায়গায় রয়েছেন লোকেশন হিসেবে নাম ঠিকানা বলে সুমধুর বার্তা তুলে ধরবেন। জয় হিন্দ, জয় ভারত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের পরিবারের খেয়াল রাখবেন এবং রাস্তার পরিজনদেরও নিজের পরিবারের একজন সদস্য মনে করে গাড়ি চালাবেন। জয় হিন্দ, জয় ভারত।